হ্যালো শনিয়াকড়াবাসী, আসসালামু আলাইকুম। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে Shokher Tola আশি টাকা প্রিমিয়াম পেট শপ খুব শীঘ্রই যাত্রাবাড়ি শনিয়াকড়া বাস স্ট্যান্ড বর্ণমালা স্কুলের গলির সামনে আমাদের আউটলেট opening হতে যাচ্ছে। আউটলেট opening হবে আগামী রবিবার, রবিবার আট তারিখ সাড়ে চারটা থেকে পাঁচটার মধ্যে ইনশাল্লাহ, অর্থাৎ আসরের নামাজের পরে আমাদের আউটলেটটি ওপেন হবে। আপনারা সবাই আমন্ত্রিত। সাথে আপনাদের আদরের পোষাপ্রাণীকে নিয়ে আসতে অবশ্যই ভুলবেন না। আদরের পোষাপ্রাণীর জন্য থাকবে স্পেশাল গিফট। এবং যারা ভিডিওটি দেখছেন তারা আশা করি শেয়ার করে দিবেন। হয়তোবা যারা অনেকে পূর্বে জেনে গিয়েছেন আমাদের সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে, যারা জানেন নাই তাদেরকে জানতে জানার জন্য আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে চেষ্টা করবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন প্রোডাক্টের কোন প্রোডাক্টের ক্ষেত্রে আপনারা অফার চাচ্ছেন, ডিসকাউন্ট চাচ্ছেন, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও আমাদের বরাবরের মতো আমাদের নিউ মার্কেট আউটলেটটিও খোলা থাকবে এবং আমাদের নিউ মার্কেটে যে প্রোডাক্টগুলো পাওয়া যায়, কুকুর, বিড়াল, অ্যাকুরিয়ামের মাছ, পাখির এভরিথিং, সব প্রোডাক্টই আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অর্থাৎ যারা আশেপাশে আছেন, শনিয়াকড়া, যাত্রাবাড়ি, সায়দাবাদ, রায়েরবাগ, যারা আশেপাশে আছেন সবাই আমাদের এই আউটলেটে চলে আসবেন। আট তারিখ রবিবারে আপনাদের সবাইকে নিয়ে আমরা আমাদের শপ opening করতে যাচ্ছি। আমাদের এখানে আমাদের অনেকেই বলবে যে আমাদের opening করবে কারা, আমাদের চিফ গেস্ট কে, কোনো গেস্ট থাকবে কিনা। আমাদের গেস্ট আপনারাই, কারণ আপনাদের দিয়েই আমরা এগিয়ে আসছি, ইনশাল্লাহ আরো এগিয়ে যেতে চাই। আপনাদের সবসময় দোয়া থাকবে এবং অবশ্যই আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য আমাদেরকে সবসময় সাপোর্ট করবেন। তো আশা করি অবশ্যই রবিবারে আপনারা সবাই চলে আসবেন। আট তারিখ রবিবার আসরের নামাজের পরে আপনারা সবাই উপস্থিত থাকবেন। আবার আপনাদের উপস্থিতি আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করবে। তো আজকে এখানে শেষ করছি। Thank you, আসসালামু আলাইকুম।